ধর্মকর্ম সম্বন্ধে যথেষ্ট জ্ঞান আছে, কারণ আমার বাবাকে সবাই পণ্ডিত মশাই বলতেন, রোজ চণ্ডীপাঠ করতেন। এসব ছোটবেলা থেকে দেখে আমি অভ্যস্ত। আর গানের প্রতি আমার নেশা আছে, তার কারণ আমাদের বাড়িতে একটা his master voice ছিল, বড় রেকর্ড প্লেয়ার। এমন কোনো গান নেই, রেকর্ড নেই যা বাবা কিনতেন না। আর সেগুলো বাবাও শুনতো, সাথে সাথে আমিও শুনতাম। তাই আমার কিছু হলো হাজারের উপর গান মুখস্থ। নচি বলছে আমি তার সাক্ষী। একদম অতুল সঙ্গীত থেকে শুরু করে, অতুল প্রসাদ থেকে শুরু করে, রজনীকান্ত থেকে শুরু করে, লোকগীতি থেকে শুরু করে, কীর্তন থেকে শুরু করে, রামপ্রসাদ থেকে শুরু করে, আধুনিক থেকে শুরু করে, শিল্প চলচ্চিত্র থেকে শুরু করে, রবীন্দ্রসঙ্গীত, এ তো আছেই, এ তো আমাদের হৃদয়ে হৃদয়ে আছে। দোলাও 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 আমার হৃদয়, ওসব ভুলে যাবে। সৌগত মনে পড়িয়ে দিচ্ছে, তুমি ছোটবেলায় গান শিখেছিলে? হ্যাঁ, আমি শিখেছিলাম দু বছর, বেশি না। তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলেন। কিন্তু ওই দু বছরে যা শিখেছিলাম তাতে আমি সারা গামাপা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো। তার কারণ হচ্ছে ইন্দ্রনীলকে আমি জিজ্ঞেস করেছি, এই ইন্দ্রনীল বাজাও, বলে আমি তো বাজাই না, আমি গাই। এখন তো কত শিল্পী আছেন, তাদের কত রকম বাদ্যযন্ত্র বেরিয়েছে।